হ্যালো বন্ধুরা, welcome to my channel Afrita Kitchen. কথা সিরিয়ালের আজকের এপিসোডে দেখতে চলেছেন যে এবির কাকা এবিকে বলে, আরে আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে একটু নীলাদ্রিকে খাওয়ানো হবে, আর সেই উপলক্ষে তোকেও খাওয়ানো হবে, বুঝলি? কথা অ্যারেঞ্জমেন্টটা করেছে। এবি রেগে গিয়ে বলে, থাম তো ছোটকা, এমনিতেই বাড়িতে দুটো সাজানো বিয়ে, তার আবার সাজানো জামাই ষষ্ঠী। আর বলে, এই বিয়েটাকে জাস্ট আমি বিয়ে বলে মানি না, তাই জামাই ষষ্ঠী করে এটাকে হাস্যকর ব্যাপার বলে মনে করিস না। এবি এখান থেকে চলে যায়। তখন কথা এসে দাঁড়ায় আর এসে বলে, আপনি চলে যাবেন না পাচক মশাই, একবারটি আমার কথাটা শুনুন। আর বলে, আমি জামাই ষষ্ঠী দিচ্ছি বলে কি আপনি জামাই ষষ্ঠী নেবেন না? তখন এবি বলে, ধরেলে তাই। তারপর কথা AV-র মাই মমস ক্যাফেতে যায়, যে এবি রান্না করতে বললে এবি তার রান্না করতে থাকে আর কি করবে ভেবে উঠতে পারে না। তখন AV-র ব্লগ দেখে রান্না করতে থাকে আর বুঝতে না পেরে উল্টো পাল্টা কাজ করতে থাকে। আর ঠিক তখন একটা বাঁধাকপি দেখতে পায়। বাঁধাকপি দেখতে পেয়ে কথা লুপতে যায় আর লুপতে গিয়ে পড়ে যায়। তখন এবির চোখে পড়ে। এবি বলে, কী সব এইসব কী হচ্ছে? তখন বলে AV-র অ্যাসিস্ট্যান্ট দিকে রাগারাগি করে। দেখুন কথা সোম থেকে রবি 7টায় স্টার জলসায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।